পানিতে তো কচু গাছ তো হয় না, পানির ভিতরে তো কচু হয় না, তো নষ্ট হয়ে যায় এই কচুগুলা। এগুলা হচ্ছে তো আপনার ইয়ে কচু, কি কচু বলে এগুলাকে? মান কচু।
এটা তো আর লতি হয় না এগুলার, এটা কচু খেতে হয়।
এটা কি কাটা যাবে না? হুম, এটা এখন কি খেলে গাল চুলকাবে নাকি এই পানির কচু?
এখন কি হবে তো?
এইটা তো একটা নিয়ে তো মনে হয় রান্না করে দেখা যাক। আর এটা আবার ফুলও হয়েছে।
আমার কান পড়ে গেছে।
এই ফুল তো খাওয়া যায়, এই ফুল
বাজি করে কি করে খায়
এটা ভর্তা করেও খাওয়া যায়। না, এ সমতল পাহাড়ি সবাই খায় এগুলা, কচুর এই ফুল, হলুদের ফুল। এটা তো বেশ বড় বড় হয়, এই এইগুলো হলুদ হয়ে যায়। এটা হচ্ছে এই যে, এটা তো মনে হয় বয়স হয়ে গেছে, এই জন্য মনে হয় ফুল হচ্ছে না
বছরেই গেলে
বছরে গেলে। তা এই যে নিচে এই যে যে কচু দেখা যাচ্ছে, তো এটা
সোজা ছিল তো পড়ে গেছে পানিতে
বৃষ্টিতে পড়ে গেছে।
এখানে আরো বেশ কিছু গাছ আছে এখানে চারিপাশে, কিন্তু পানি জমার কারণে এখানে কচু
সব পাটকে পড়ে গেছে।
হয় না ঠিক মতো। হ্যাঁ, তো বিশাল নিচু হয়ে গেছে। ওই যে ওদিকে আছে গাছ, কিন্তু এই কচুটা তুলে দেখা দরকার। পুরো জঙ্গল হয়ে গেছে এখানে। এখানে সবজি ছিল আর কি, মানে ঘাস, ওই শাক ছিল আর কি, লাল শাক, পালং শাক, এই শাকগুলো ছিল। কিন্তু এখানে জায়গাটা নিচু হওয়ার কারণে এখানে পানি জমে গেছে আর এই ধরনের ঘাস হয়েছে আর কি। মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ।
আর এই যে হচ্ছে আমাদের একটা পেঁপে গাছ, সেদিন এই গাছ থেকে হচ্ছে পেঁপে পেড়ে বিক্রি করা হয়েছে। প্রায় কত বাংলা টাকা হচ্ছে সাড়ে চারশো টাকার মতো মনে হয় পেঁপে বিক্রি করছে। বিশ কেজি না বাইশ কেজি হয়েছিল আর কি। গাছটা দেখেন, এই যে পেঁপে, মাশাল্লাহ। গাছ ছোট না, বেশ বড়। গাছটা নিচের দিকে শুয়ে গেছে আর কি। তো খুব ছোটবেলা থেকে আর কি ও পেঁপে হওয়া শুরু করছে এটাতে, মাশাল্লাহ। ওই যে পেঁপে আর পেঁপে চারিদিকে। এই হলো কচু, এখন এটা হয়ে গেছে কচুর বাগান। আর এই যে ওপাশে কচু, এপাশে কচু। তো এই কচুগুলো আলাদা। এই কচুর পাতা হচ্ছে আমরা ওই যে শহরে যেটা কিনে খাই আর কি, কচুর শাক, এইটা হচ্ছে সেই শাক। এবং এটার যে ডাঁটা আছে, পানির ডাঁটা, এটাও খাওয়া যায় আর কি। আর ওই যে কচু একটা পড়ে আছে, ওইটা কচু মনে হয় কাটছিল। এটি এটা কি নষ্ট হয়ে গেছে নিচেই? এই যে কচুর এটা তো ভিতরে তো মাটির নিচে তো কচু আছেই, তাহলে ওটা কি খাওয়া যাবে না নাকি? কচু শাক খাওয়া হয়নি বাড়িতে এসে এখনো, দেখি আজকে আম্মুরে বলবো। পেঁপে তো খাচ্ছি। আল্লাহ একবার, পুরো একদম মনে হচ্ছে যে এটা একটা মাঠ, ফুটবল খেলার মাঠ। বর্ষাকালে যেটা হয় আর কি, ফুটবল খেলার মাঠে এরকম ঘাস জন্মে বর্ষাকালে। এখন এটা ঘাস হলো আব্বু ঘাস কেটে গরুরে খাওয়াতে হবে আর কি এখন এটা। আর এই জায়গাটাতে আবার মাটি ফেলতে হবে, মাটি ফেলে উঁচু করতে হবে আর কি। এখন বর্ষা সিজনে হবে না, পরবর্তীতে দেখা যাক কি হয় এটা।